বিয়ে শাদী করে?
যদি যদি মনে করেন প্রবাসী ভাইরা আমাকে পছন্দ করে, আমাকে দেখে বিয়ে করে সে যদি নিয়ে যেতে চায় তাহলে যাব। আর আমি চাই যে আমার পাশে থাকবে সে, আগে আমাকে যদি তার দেশে আসতে দেরি হয় সে আমাকে ফোনের মাধ্যমে বিয়ে করুক, বিয়ে করে সে মনে করেন আমাকে আপনজন করে নেয়। ভাইয়া
আচ্ছা, তো আপনি কি আম্মুর সাথে থাকেন?
হ্যাঁ, আমার আম্মুর সঙ্গে আমরা তিনটা বোন আর আমার আম্মু আর বাবু, বাবা আর একটা বিয়ে করে আমাদের রাইখা দিয়ে চলে গেছে অনেক আগে।
আচ্ছা, কয় ভাই বোন আপনারা? আচ্ছা, তো তিন বোন আপনারা নাকি?
হ্যাঁ,
আচ্ছা, তো বাবা বিয়ে করে অনেক আগে চলে গেছে। আচ্ছা, তো আপনাদের সংসার কিভাবে চলে?
সংসার চলে ভাইয়া, এই যে আমি বাসাতেই টেলার্সের কাজ করি, টেলার্সের কাজ করি, হ্যাঁ, পায়ে চালানো মেশিন আছে, ওইটা দিয়ে আমার সংসার চলে।
মানে টেইলার্সের কাছে?
মাঝে মাঝে আম্মুটা মানুষদের বাসা বাসা বাড়িতে যে কাজ কাম করে টুকটাক, এই দিয়েই আমাদের সংসার চলে ভাইয়া।
ও, মানে এ- এত কষ্ট করে আপনার সংসার চলতেছে।
হ্যাঁ ভাইয়া।
আচ্ছা, তো এখন কোনো সুপুরুষ আপনার জীবনে আসেনি নাকি?
না ভাইয়া, সেরকম কাউকে পাই নাই। যদি সামনে আপনাদের
আবার এমনি মানে রূপ দিকে সব দিকে আছেন, মানে একটু আর্থিক অবস্থা খারাপ এই তো নাকি?
এইটাই ভাইয়া, বাবাটা থাকলে বা বড় একটা ভাই থাকলে সেরকম এইরকম আর দুঃখ কষ্ট হইতো না।
আচ্ছা,
কেননা তারা মনে করেন মাথার উপরে ছায়া ঢাল হওয়ার মতো একটা মানুষ থাকতো, তাই নাই বিধাই এতটা কষ্টের মাঝে আছি। আর একটা মানুষ কখন হাজার হাজার মিডিয়ার সামনে প্রতিবেদনের সামনে আসে, কষ্টের কারণেই তো আসে ভাইয়া। নাহলে একটা মেয়েকে হাজার হাজার মানুষকে চেহারা দেখানোর জন্য মিডিয়ার সামনে আসে? কষ্টে পড়ে বিধাই আসে।
না, অবশ্যই কষ্ট না পড়লে মানুষ কি প্রতিবেদন মাধ্যমে আসে, সেটা আমিও বলি।
হ্যাঁ ভাইয়া।
সেটা অনেক দর্শকে জানে, আবার অনেক দর্শকে জানে না। অনেক দর্শকে মানে উল্টা উল্টা কমেন্ট লেগে, কারণ একটা মেয়ে যখন অসহায় হয়ে পড়ে তখনই প্রতিবেদনে আসে।
জানে না ভাইয়া। হ্যাঁ ভাইয়া, তখনই প্রতিবেদনের মাঝে আসে, কোনো মেয়ে ইচ্ছাকৃত ভাবে প্রতিবেদনের মাঝে আসে না ভাইয়া।
তো হয়তো শরবত খাওয়ানো যায় নাকি?
হ্যাঁ ভাইয়া।
তো এমনি কি কখনো মানে প্রবাসে যাওয়ার